নমস্কার, Vasudha'r kathaয় আপনাদের স্বাগত। আজকে এসছি শান্তিনিকেতনের কি চাই নামক প্রবন্ধটি আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিতে। কি চাই? আমরা এতদিন প্রত্যহ উপাসনার থেকে কি ফল চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম শান্তি। ভেবেছিলুম এই উপাসনা বনস্পতির মতো আমাদের ছায়া দেবে, প্রতিদিন সংসারের তাপ থেকে আমাদের বাঁচাবে। কিন্তু শান্তিকে চাইলে শান্তি পাওয়া যায় না। তার চেয়েও আরো অনেক বেশি না চাইলে শান্তির প্রার্থনাও বিফল হয়। জ্বরের রোগী কাতর হয় বলে, সে বলে আমার এই জ্বালাটা জুড়োক, হয়তো জলে ঝাঁপ দিয়ে পড়ে। তাতে যেটুকু শান্তি হয় সেটা তো স্থায়ী হয় না, এমনকি তাতে তাপ বেড়ে যেতে পারে। রোগী যদি শান্তি চায়, স্বাস্থ্য না চায়, তবে সে শান্তিও পায় না, স্বাস্থ্যও পায় না। আমাদের শান্তিতে চলবে না, প্রেম দরকার। বরঞ্চ মনে ওই যে একটুকু শান্তি পাওয়া যায়, কিছুক্ষণের জন্য একটা স্নিগ্ধতার আবরণ আমাদের উপর এসে পড়ে, সেটাতে আমাদের ভুলায়। আমরা মনে নিশ্চিন্ত হয়ে বসি যে আমাদের উপাসনা বুঝি সার্থক হলো, কিন্তু ভিতরের দিকে সার্থকতা দেখতে পাই না। কেননা দেখতে পাই না যে ব্যাধি যেটি সেটি আসলে যায়নি। সমস্ত দিন নানা ঘটনায় দেখতে পাই সংসারের সঙ্গে আমাদের সম্বন্ধ সহজ হয়নি। রোগীর সঙ্গে তার বাহিরের প্রকৃতির সম্বন্ধ যেরকম সেই রকম হয়ে আছে। বাহিরে যেখানে সামান্য ঠান্ডা, রোগীর দেহে সেখানে অসহ্য শীত। বাহিরের স্পর্শ যেখানে অতি মৃদু, রোগীর দেহে সেখানে দুঃসহ বেদনা। আমাদেরও সেই দশা। বাহিরের সঙ্গে ব্যবহারে আমাদের ওজন ঠিক থাকছে না। ছোট কথা অত্যন্ত বড় করে শুনছি, ছোট ব্যাপার অত্যন্ত ভারী হয়ে উঠছে। ভার বাড়ে কখন? না কেন্দ্রের দিকে ভারাকর্ষণ যখন বেশি হয়। পৃথিবীতে যে হালকা জিনিস আমরা সহজেই তুলছি, যদি বৃহস্পতি গ্রহে যাই তবে সেখানে সেটুকুও আমাদের হাড় গুঁড়িয়ে দিতে পারে। কেননা সেখানে এই কেন্দ্রের দিকের আকর্ষণ পৃথিবীর চেয়ে অনেক বেশি। আমরাও তাই দেখছি, আমাদের নিজের কেন্দ্রের দিকে টান অত্যন্ত বেশি, আমাদের স্বার্থ ভিতরের দিকেই টানছে, অহংকার ভিতরের দিকেই টানছে। এই জন্যই সমস্ত জিনিস অত্যন্ত ভারী হয়ে উঠছে। যা তুচ্ছ তা কেবলমাত্র আমার ওই ভিতরের টানের জোরেই আমাকেই কেবল চাপছে। সব জিনিসই আমাকে ঠেসে ধরছে, সব কথাই আমাকে ঠেলে দিচ্ছে। ক্ষণকালের শান্তির দ্বারা এটাকে ভুলে থেকে আমাদের লাভটা কি?
ভারী সুন্দর এক্সপ্লেন করেছেন যে যেটাকে আমাদের টেম্পোরারি রিলিফ বলে মনে হচ্ছে তা কিন্তু নয়, ব্যাধি কিন্তু তলায় রয়ে গেছে। তো সেই ব্যাধি সারবে কি করে তার খবর পাবো আমরা আগামীকালের সেশনে। আশা করি আপনাদের এই অংশ ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আর Vasudha'r katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন। ধন্যবাদ, শুভরাত্রি, আবার দেখা হবে।